আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের ক্লাস, ইংরেজিতে যেটাকে বলা হয় বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি। তো এই ইউনিভার্সিটিতে পিছিয়ে পড়া, তথাকথিত ভাষায় পিছিয়ে পড়া বলা হয়, অনেকেই বিভিন্ন সুযোগের অভাবে একাডেমিক শিক্ষা অর্জন করতে পারেননি বা অতিরিক্ত ডিগ্রি অর্জনের জন্য বা বিভিন্ন চয়েসেবল সাবজেক্টে লেখাপড়া করার জন্য এখানে ভর্তি হয়ে থাকে। তো বাংলাদেশের খুবই গুরুত্বপূর্ণ একটা পাবলিক ইউনিভার্সিটি। অনেকে গুলিয়ে ফেলেন, এটার একটা স্কুল বিভাগ আছে, হাই স্কুল এবং কলেজ 11 ক্লাস পর্যন্ত। এটা সারা বাংলাদেশে এটার স্টাডি সেন্টার আছে। তো সাধারণ অনেক পাবলিক এটাকে ঘুরিয়ে ফেলেন ইউনিভার্সিটির সাথে। এখানে গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন আছে, অনার্স আছে, মাস্টার্স আছে, বিএড এমএড শিক্ষকদের এইগুলো আছে, এমফিল আছে, পিএইচডি আছে। একটা পাবলিক ইউনিভার্সিটিতে যেগুলো থাকা দরকার সেগুলো এখানে আছে। তো এখানে বহু সমাজের, আমাদের সোসাইটির বিভিন্ন স্তরের মানুষ, বিভিন্ন বর্ণের, বিভিন্ন ধর্মের, বিভিন্ন ধরনের মানুষ, নারী পুরুষ উভয় জেন্ডারের এখানে শিক্ষার্থী হিসেবে আছে।
স্যার, আমার গতকালকের অনলাইন ক্লাসের মধ্যে সমস্যা ছিল, সেই কারণে আমি ক্লাস ভালো করে শুনতে পারিনি।
তো আমাদের বাংলাদেশে যেটা হয়েছে, বাংলাদেশের ক্ষেত্রে করাপশন, ভয়ানক পর্যায়ের করাপশন বাংলাদেশে। বাংলাদেশের প্রতিটা গভর্নমেন্ট করাপশনে জর্জরিত। গুড গভর্নেন্স বলতে শুধু আমরা পলিটিক্যাল সায়েন্সই পাঠ্য বইতে পড়ি, এর বাইরে আমরা গুড গভর্নেন্স দেখি না। তো এটা থাকার কারণে এবং দীর্ঘ 16টা বছর আপনারা জানেন যে দিল্লির এজেন্ট লেডি লেন্দুপ দর্জি শেখ হাসিনা, তিনি রাষ্ট্র ক্ষমতা থেকে অবৈধভাবে সরকারে থেকে বাংলাদেশের প্রতিটি ইনস্টিটিউট ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছেন। আমাদের শিক্ষা ব্যবস্থাপনাকে ধ্বংস করে দিয়েছেন, প্রত্যেকটা ইউনিভার্সিটি ধ্বংস করে দিয়েছেন। বিভিন্ন অলিগার্ক, গভর্নমেন্টের, অবৈধ গভর্নমেন্টের অলিগার্ক মাফিয়া, তারা বিভিন্ন ইউনিভার্সিটি করেছেন, মেডিকেল কলেজ করেছেন, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, সেখানেও আপনার জাল জালিয়াতি ভরা। ইউজিসি ইউনিভার্সিটি গ্রান্ট কমিশন, সেখানেও জাল জালিয়াতিতে ভরা। পাবলিক ইউনিভার্সিটি, আমরা যে ইউনিভার্সিটির কথা এখন আলোচনা করছি, বাংলাদেশ ওপেন ইউনিভার্সিটি, এখানের আমি নিজেও একজন শিক্ষার্থী। এটা হচ্ছে স্বায়ত্তশাসিত। ঢাকা ইউনিভার্সিটি যেরকম স্বায়ত্তশাসিত, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি যেরকম স্বায়ত্তশাসিত, এটাও সেরকম। তো এই ইউনিভার্সিটি উইকিপিডিয়াতে ইনফরমেশন অনুযায়ী জানাচ্ছে যে 11th largest university Bangladesh. বাংলাদেশে আপনি জানেন পাবলিক ইউনিভার্সিটি প্রায় 70+ থাকার সম্ভাবনা রয়েছে। প্রাইভেট ইউনিভার্সিটি প্রায় 80, 90 বা 100টা রয়েছে। তো ওপেন ইউনিভার্সিটি খুবই গুরুত্বপূর্ণ স্বায়ত্তশাসিত একটি বিশ্ববিদ্যালয়।
এখানে যেটা লক্ষ্য করি, এখানের অফিস প্রশাসনে যারা চাকরি করে এরা খুবই গা ছাড়া দেওয়া ভাব, সরকারি আমলা কর্মচারীদের যারা গা ছাড়া দেওয়া ভাব থাকে। এখানে যারা ফ্যাকাল্টি মেম্বার বা টিচার, আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী আছেন, তাদের অনেকেই ভালো ক্লাস নিচ্ছেন, আমাদেরকে ভালো পড়াচ্ছেন, কিন্তু একটা অংশ আছে তারা চরম গাফিলতিতে আছেন। তারা মনে করেন আমরা তো স্বায়ত্তশাসিত বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, তাদের প্রমোশন নিয়ে ব্যস্ত থাকে, লেকচারার পদে ঢুকে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হয়, সেখান থেকে অ্যাসোসিয়েট হয়, সেখান থেকে ফুল প্রফেসর হয়, সেগুলো নিয়ে ব্যস্ত থাকেন। শিক্ষার্থীদেরকে তারা গুরুত্ব দেন না। এটা বিশেষ করে যে টিচার বাহির থেকে গেস্ট টিচার নেওয়া হয়, ধরেন ওপেন ইউনিভার্সিটিতে বিভিন্ন ডিপার্টমেন্ট নেই, স্কুল সিস্টেম, এই ডিপার্টমেন্ট না থাকার কারণে বিভিন্ন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি থেকে, ঢাকা ইউনিভার্সিটি থেকে, জগন্নাথ ইউনিভার্সিটি থেকে টিচার নেওয়া হয়।
হটস্পট না?
এদের অধিকাংশ টিচাররা এখানে ঠিক মতন ক্লাস নেন না।
স্যার নাকি গতকাল পলিটিক্সের ক্লাসে বলছে।
এরা তাদের দাওয়াত থাকে, বিয়ে শাদিতে দাওয়াত থাকে, পারিবারিক সমস্যা থাকে। কেউ বলে আমি জাহাঙ্গীরনগর থেকে সাভার থেকে আসতে আসতে আমার সমস্যা, কেউ ডায়রিয়া, কেউ ডিপথেরিয়া, কেউ জ্বর, কেউ কাশি, নানান রোগ ব্যাধি লেগে থাকে তাদের। তো এর ফলে ক্ষতিগ্রস্ত হচ্ছে শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা তাদের যে ন্যায্য, তারা অনেক টাকা খরচ করে, সময় খরচ করে এখানে আসেন, তারা ক্লাস পান না, অনলাইনে পর্যন্ত তাদেরকে পান না।
এখন বসে আছে।
আমরা বসে আছি, আমরা এখানে, আমি ব্যক্তিগতভাবে আমি আমার শিক্ষার্থী বন্ধুদেরকে নিয়ে আমি বসা আছি অনেকক্ষণ যাবৎ। 12টায় ক্লাস করার কথা, এখন 12:30 প্রায় বাজে, টিচার নেই। এটা অগ্রিমভাবে জানানো হয় না, আগাম তো জানাতে হয় যে আগামী দিন ক্লাসে থাকবো না। গতকাল বৃহস্পতিবার 1 মে রাত্রে একটা অনলাইনে ক্লাস হওয়ার কথা ছিল, কিন্তু আজকে সেটা তো হয়ই নাই। আজকে সরাসরি ক্যাম্পাসে হওয়ার কথা, সেটাও হয়নি। এভাবে বাহির থেকে যে টিচারদের নেওয়া হয় ওনারা এই সমস্যাগুলো তৈরি করছেন। আমরা আশা করি ওনাদের শুভবুদ্ধির উদয় হোক। আমাদের শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী যারা আছেন, ম্যাম স্যার, ওনাদের শুভবুদ্ধির উদয় হোক, ওনারা আমাদের নিয়মিত ক্লাস নেক, ওনারা নিজেরাও ভালো স্টাডি করুক, আমাদেরকে ভালো শিক্ষাদান করুক এবং প্রফেশনালিজম, পেশাদারিত্ব দেখাক, যাতে আমাদের এই দেশ জাতি বহুদূর এগিয়ে যেতে পারে। আসসালামু আলাইকুম।